সুধী দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি একটি ফুল গাছের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন গোলাপি রঙের ফুল ফুটে গাছে ভরে গেছে। এখানে এই ফুলের নাম হচ্ছে নয়নতারা ফুল। তো এই ফুলের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, সাদা, হলুদ, গোলাপি, বাসন্তী কালার, লাল রং, এরকম বিভিন্ন রঙের হয়ে থাকে। তো এই ফুলের বীজ থেকে আপনারা এই গাছ বানাতে পারেন। একবার এই গাছ বানাতে পারলে আপনার এই বীজ থেকে তলায় পড়ে চারা আপনা আপনি হয়ে যায়। তো আপনারা এই ধরনের গাছ যদি বানাতে চান, এটা বানাতে পারেন। এতে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, আপনার মনও ভালো থাকবে। বিশেষ করে মন ভালো রাখার জন্য ফুল একটি ভালো একটি মাধ্যম। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা বাড়িতে ফুল গাছ লাগান, বাড়ির আঙ্গিনায় মনকে ভালো রাখুন। তো এটা আপনাদের সবারই মাথায় রাখা দরকার। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন।